সকালবেলা ঘুমিতে উঠতি না উঠতি আমার ননদ ফোন দেছে, দিয়ে আমারে বলতিছে, শোনো বৌদি, দুপুরবেলা বলে আমার শাশুড়ি, ননদ, আমার জামাই আমরা বলে আসতেছি, দাদারে মারে বাবারে বলবা বাজার থেকে বড় বড় মাছ, খাসির মাংস এনে রান্না করে থুবা, আমরা বলে দুপুরবেলা এসে মজা করে খাবো। এই কথা শুনি আমার শাশুড়ির সাথে যেই আমি একটু মজা করি বললাম, জানেন মা, আজকে আমার মা, বোন, আমার বাবা, ভাই সবাই এসতেছে, ওদের জন্য বাজার থেকে যে বড় বড় মাছ মাংস কিনে নিয়ে আসেন। আমার মা বাবা তো আজকে আমার বাড়িতে প্রথম আসতেছে, আমি নিজে হাতে রান্না করে ওদেরকে খাওয়াবো। পাশের থেকে আমার শাশুড়ি বলি উঠলো,
শোনো বৌমা, তোমার মা বাবা ভাই বোন এসেছে, কি রান্না করবা আমি কিছু জানিনি। দুদিন অন্তর তোমার মা বাবা ভাই বোন আমাদের বাড়ি কি ধন্যা দিতে আসে না দুর্গা ওঠে, নাকি বাড়ি ভালো মন্দ খাতে পারে না, তাই আমার বাড়ি দুদিন অন্তর আসে ভালো মন্দ খাওয়ার জন্য।
শ্বশুরকে জিজ্ঞাসা করলাম, বাবা আমার মা বাবা আসতেছে, তাহলে দুপুরে কি রান্না করবো ওদের জন্য? আমার শ্বশুর বলে উঠলো, কি রান্না করবা আমি জানিনি, আমার কাছে টাকা নেই, আমার এর ভিতরে জড়াবা না। জামাইকে গিয়ে বললাম, তুমি অন্তত গিয়ে বাজারটা করে নিয়ে আসো। সে আমার মুখের উপরে জবাব দিয়ে বলল, দেখো আমার কাছে টাকা পয়সা নেই, আমার মাথা গরম, আর মা তো ঠিক কথাই বলেছে, দুদিন অন্তর তোমার মা বাবা আমাদের বাড়ি কি করতে আসে, আমি ওসব বাজার টাজার করতে পারবো না। শাশুড়িকে গিয়ে আবারও বললাম, মা তাহলে ওদের জন্য কি রান্না করব দুপুরে? শাশুড়ি ঘরে গিয়ে ফ্রিজ থেকে একটা ডিম আর মাছের নাড়ি ভুড়ি এনে আমার হাতে ধরিয়ে দিল, দিয়ে বললো, এই নাও তোমার মা বাবার জন্য এই রান্না করি থো, এটা খেয়ে অন্তত আমাদের বাড়ি আসাটা একটু কমাই দিক। আমার শাশুড়িকে আমি বললাম, আমার মা বাবা তো আজকে প্রথম আমাদের বাড়িতে আসতেছে, ওদের পাতে এইগুলো কি দেওয়া যায় মা? ফ্রিজে তো বড় একটা মাছ আছে, ওইটা রান্না করব। আমার শাশুড়ি বলি উঠল,
কি রাক্ষসী বউ ঘরে নিয়ে আসছি, আমার মেয়ে জামার জন্য বড় মাছ রেখে দিয়েছি, সেই মাছ ওর মা বাবার দিয়ে খাবো। শোনো বৌমা, মুখি মুখি চুপা করবা না, যা রান্না করতে বলেছি সেটা যে চুপচাপ রান্না করো।
বলতি বলতি আমার ননদের 14 গোষ্ঠী নিয়ে হাজির। এইবার দেখ হিংসুটে দজ্জাল বউ কারে বলে। ওই একটা ডিম দিয়ে আমার ননদের 14 গোষ্ঠীকে খাওয়াবো, আর মাছের নাড়ি ভুড়ি কাটাকুটি দিয়ে তোর মেয়ে জামাইকে খাওয়াবো, দেখ কেমন লাগে।